এই স্প্রেটি তৈরি করে নিন। আপনার ঘরে তেলাপোকা, পিঁপড়া, টিকটিকি সেকেন্ডে মরে যাবে। একটা তেলাপোকা পিঁপড়া আপনার ঘরে থাকবে না। এটি তৈরি করতে আপনার ঘরে থাকা কিছু উপকরণ দিলেই চলবে, বাহির থেকে কিছুই কেনা লাগবে না। আপনার ঘরে যদি তেলাপোকার উৎপাত থাকে সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই মরে যাবে। দেখুন আমি একটুখানি স্প্রে করে দিলাম, কত সহজেই কিন্তু এটা মরে গেল। এটা খুবই কার্যকরী একটি রেমেডি। দেখুন এখানে আমি পিঁপড়ার গায়ে স্প্রে করে দিচ্ছি, যে কোনো কালো পিঁপড়া, লাল পিঁপড়া সঙ্গে সঙ্গে সেকেন্ডেই মরে যাবে। এটা মরতে কিন্তু একদমই সময় লাগবে না। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর মাঝে আমি বলে দেবো এটা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। দেখুন আমরা বেসিনে এরকম ড্রেন লাইনের মুখে দেখা যায় মাঝে মাঝেই ছোট ছোট পোকা উঠে আসে এবং দুর্গন্ধ বের হয়। সেখানেও আপনি রাতে ঘুমানোর আগে স্প্রে করে দিবেন, দেখবেন এখান থেকে কোনো পোকামাকড় উঠবে না, পাশাপাশি কোনো দুর্গন্ধ আসবে না। এই সময় কিন্তু এই দুর্গন্ধগুলো বেশি আসে, তাই আপনারা এখনই এটা তৈরি করুন এবং অ্যাপ্লাই করুন। গরমেই পোকামাকড়ের উৎপাত বেশি হয়, তাই আপনারা এটা যদি একদিন তৈরি করে রাখতে পারেন নিশ্চিন্তে 1 মাস থেকে 2 মাস ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। পাশাপাশি রাতে ঘুমানোর আগে আমাদের কিচেনে যে কিচেন সিঙ্কটা আছে সেই কিচেন সিঙ্কেও এভাবে একটু স্প্রে করে দিন, তাহলে দেখবেন সারা রাতে এখানে কোনো রকম তেলাপোকা পিঁপড়ার উৎপাত আর থাকবে না। এটা যেখানেই এক ফোঁটা পড়বে না কেন তেলাপোকা, টিকটিকি, পিঁপড়ার উৎপাত একেবারেই থাকবে না। এটা এতটাই উপকারী একটি জিনিস। এছাড়া আপনাদের বাথরুমে যে ড্রেন লাইনটা আছে সেখানে এভাবে স্প্রে করে দিবেন, দেখবেন কত সহজে এখানকার দুর্গন্ধ দূর হয়, পাশাপাশি পোকামাকড় থাকলে সেটাও চলে যায়। আপনার ঘরের পর্দার পিছনে দেখবেন টিকটিকির উৎপাত রয়েছে, পর্দার পিছনে মাঝে মাঝে এভাবে স্প্রে করবেন, দেখবেন কোনো রকম টিকটিকি পোকামাকড়ের উৎপাত থাকবে না। এটা আরও আপনি কোন কোন জায়গায় ব্যবহার করতে পারবেন, আপনার কিচেন যে কাউন্টারটা আছে কিচেন কাউন্টারে এভাবে স্প্রে করে দিবেন রাতে ঘুমানোর সময়। কাউন্টারে স্প্রে করে দিলে দেখা যায় যে এখানে কোনো রকম তেলাপোকা পিঁপড়ার উৎপাত থাকে না। এটা আপনারা সকালে জাস্ট একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়ে সকালের কাজ শুরু করে দিবেন। এবারে এই রেমেডিটা কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিন। পুরো ভিডিওটি দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে প্রতিটা গৃহিণী উপকৃত হবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে আমি এই রেমেডিটি কি কি দিয়ে তৈরি করেছি দেখা যাক। তার আগে আরও একটি কথা বলে রাখি, এটা দিয়ে কিন্তু আপনি ঘর মোছার বালতিতেও দিয়ে ঘর মুছে নিতে পারবেন।
গৃহিণীরা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন এবং আপনার সংসারের হাজার হাজার কাজ করে নিতে পারবেন, পাশাপাশি হাজার হাজার টাকা বাঁচিয়েও নিতে পারবেন। এখানে হাজার হাজার টাকা শুধু কথার কথাই নয়, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনাদের কত কাজে লাগে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমে আমি যেটা করেছি, একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে দিয়ে দিয়েছি হাফ লিটার পানি। তো এখানে পানির পরিমাণ আমি হাফ লিটার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু 1 লিটার 2 লিটারও দিতে পারেন।
তো কেন দিবেন বা কতটুকু প্রয়োজন পানি সেটা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করেছি, পানিটা ফুটে উঠেছে। এর ভিতরে আমি দিয়ে দিব ন্যাপথলিন। আর ন্যাপথলিন কিন্তু খুবই কমন একটি জিনিস, সস্তা একটি জিনিস, সব জায়গায় পেয়ে যাবেন। তো হাফ লিটার পানির জন্য এখানে আমি 3টি ন্যাপথলিন ব্যবহার করছি। আপনারা যদি 1 লিটার পানি নেন সেখানে 6টি ন্যাপথলিন ব্যবহার করবেন। এবারে এই ন্যাপথলিনটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে ন্যাপথলিনটা গলতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব দ্রুতই কিন্তু গলে যাবে। নর্মালি আপনারা যখন ন্যাপথলিন গলাতে যাবেন ঠান্ডা পানিতে কিন্তু গলবে না, তাই অবশ্যই এরকম ফুটন্ত গরম পানিতে দিবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু ন্যাপথলিনটা গলে যাবে। তো সেটা দেখেই বুঝতে পেরেছেন। এবার আমি এই পানীয়টি দিয়ে কি করব আপনারা কিন্তু জানলে অবাক হয়ে যাবেন। আপনাদের সংসারের সবচেয়ে কঠিন কাজ করে দিবে এই পানিটি। তো এভাবে ন্যাপথলিনটি গলে যাওয়ার পরে আমি পানিটা নামিয়ে নিচ্ছি এবং নামিয়ে নেওয়ার পরে পানিটা আমি কিছুটা ঠান্ডা করে নেব, এতটা গরম রাখা যাবে না। তো পানিটা নামিয়ে নেওয়ার পরে আমি পানিটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি, ফুল ঠান্ডা কিন্তু হয়নি। এবারে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা এমন একটি পাত্র নির্বাচন করবেন যেটা অব্যবহৃত, এই পাত্রটি আপনারা ব্যবহার করবেন না। এবারে আমি এর ভিতরে কিছু জিনিস অ্যাড করব, সেগুলো কিন্তু আমাদের সবার ঘরে আছে। এখানে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি লবণ। কিচেনে কিন্তু আমাদের লবণ সবারই থাকে, সেখান থেকে আপনারা 1 চা চামচ ভর্তি করে লবণ দিয়ে দিবেন। হাফ লিটার পানির ভিতরে 1 চা চামচ লবণ এবং ডিটারজেন্ট পাউডার দিবেন 1 চা চামচ। আপনাদের বাসায় যদি ডিটারজেন্ট পাউডার না থাকে বা ডিটারজেন্ট পাউডার আপনারা ব্যবহার করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে লিকুইড ডিশওয়াশ দিয়ে দিবেন 2 চামচ। তো যদি ডিটারজেন্ট পাউডার থাকে তাহলে তো খুবই ভালো কথা, সেখানে আপনারা দিয়ে দিবেন 1 চা চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। আপনারা চাইলে কিন্তু পরিমাপটা লিখেও নিতে পারেন। এবারে আমি এই দুটো জিনিস খুব ভালো করে মিশিয়ে নিব। তো অবশ্যই আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যেহেতু পানিটা গরম আছে, এটা মিশতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু পানিটা মিশে যাবে। তো যখন আপনার লবণ, ডিটারজেন্ট পাউডার একসঙ্গে মিশে যাবে পানির সঙ্গে, তখন এখানে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। সেটা কিন্তু খুবই কমন জিনিস, আমাদের সবার ঘরে রয়েছে। এখানে আমি দিব স্যাভলন, আপনারা কিন্তু ডেটলও ব্যবহার করতে পারেন। আপনার বাসায় যেটা আছে সেটাই ব্যবহার করবেন। স্যাভলনও হতে পারে অথবা সেটা ডেটলও হতে পারে। তো এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ স্যাভলন।
হাফ লিটার পানির জন্য এই পরিমাণ। এবারে আমি দিয়ে দিব লেবু। এখানে একটি কথা আছে, আপনারা যদি এই পানিটি অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান সেক্ষেত্রে ভিনেগার দিবেন, আর যদি 3 থেকে 4 দিন আপনারা রাখতে চান তাহলে লেবু দিবেন। তো আমি এটা 3 থেকে 4 দিন রাখবো, তাই আমি এখানে লেবু ব্যবহার করছি। লেবু যেহেতু কাঁচা আর পানিটা কিন্তু ফুটিয়ে নেওয়া হয়েছে, সেহেতু লেবু দিলে কিন্তু লেবুটার কারণে পানিটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। কিন্তু ভিনেগার যদি দেন এটা কিন্তু মাসের পর মাস থেকে যাবে, নষ্ট হবে না। আপনারা একদিন বানিয়ে এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো আমি ইনস্ট্যান্ট ব্যবহার করতে চাচ্ছি, তাই লেবু দিয়ে দিলাম। এবারে আমি সবগুলো উপকরণ খুবই ভালো করে মিশিয়ে নিব। এতটুকু কিন্তু দানাদার কিছু থাকা যাবে না, এমনভাবে মেশাতে হবে। তো দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা যে কতটা দামি একটি জিনিস তৈরি হয়েছে আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এটা খুবই ভালো করে ছেঁকে নিব। অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, এর ভিতরে লেবুর কোনো টুকরো যদি গিয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। আপনারা একবার হোক দুইবার হোক খুব ভালো করে এভাবে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেবেন। আর আপনারা যদি সংরক্ষণ করতে চান এখানে কিন্তু কোনো কাঁচা পানি ব্যবহার করা যাবে না, বাইরের কোনো পানি ব্যবহার করবেন না, এই ফুটন্ত গরম পানি কিন্তু এভাবে ব্যবহার করতে হবে। এবারে আমি একটি স্প্রে বোতল নিয়েছি এবং স্প্রে বোতলের ভেতরে আমি ভরে নিব। আর অবশ্যই কিন্তু স্প্রে বোতল ব্যবহার করবেন, না হলে কিন্তু সুবিধাটা পাবেন না। তো দেখুন আমি এবার স্প্রে বোতলে ভরে নিচ্ছি। এই পানীয়টি কিন্তু আমি 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবো, এটাও কিন্তু নষ্ট হবে না। আর যদি ভিনেগার দেন সেক্ষেত্রে কিন্তু সেটা মাসের পর মাস ব্যবহার করবেন, কোনো দিনই নষ্ট হবে না। তো আপনারা কষ্ট কমাতে চাইলে মাসের পর মাস ব্যবহার করতে পারেন, সেরকমই বানিয়ে নেবেন, সেক্ষেত্রে ভিনেগারটা দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।